নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে পড়ে চরম বিপাকে রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাজ্যের মন্ত্রী তথা রাজ্যের হেভিওয়েট বিধায়ক গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কালো পতাকা দেখানো হয়েছে। চিটিংবাজ, তোলাবাজ, ধান্দাবাজ বলে স্লোগান দেওয়া হয়েছে রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে। একের পর এক অভিযোগ, এবং অভিযোগ করেছে কারা? খোদ তৃণমূলেরই অপর গোষ্ঠীর নেতা নেতৃত্বরা। সাধারণ মানুষকে জড়ো করে কোনো কাজ করেনি 4 বছরে, এমনই অভিযোগ উঠে গেছে। তার মধ্যে কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী স্পষ্ট বার্তা দিয়েছেন, তৃণমূল ছাড়ার, দল ছাড়ার হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। তার মধ্যে দল ছাড়ার জল্পনা যখন চরমে, ঠিক সেই মুহূর্তে এবার তৃণমূল কংগ্রেসকে নিয়ে বিস্ফোরক সিদ্দিকুল্লাহ চৌধুরী। ফের মুখ খুললেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। মুখ খুলে কিন্তু ফাটালেন একের পর এক বোমা, দলের বিরুদ্ধে বোমা ফাটালেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। আমি এই দলকে পরোয়া করি না, এমনই কিন্তু বিস্ফোরক মন্তব্যে হইচই ফেলে দিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। যা দাবি করলেন দল ছাড়ার মন্তব্যের মাঝে, জল্পনার মাঝে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। গত বৃহস্পতিবার তৃণমূল কর্মীদের হাতে নিজের বিধানসভা কেন্দ্রে আক্রান্ত হয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। দলের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলেছেন তিনি। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন, আক্রমণে আমি রক্তাক্ত হয়েছি। ওরা চেয়েছিল বাইরে বের করে মারধর করতে। দলের মধ্যে এখনও সিপিএমের কিছু বদরক্ত জমে আছে। ডায়ালিসিস করতে হবে। আমাকে খুনের চেষ্টা করেছিল। দলের এই আচরণ মেনে নেওয়া যায় না। এটা সংসদীয় গণতন্ত্রের উপর আঘাত। মুখ্যমন্ত্রী ব্যস্ত ছিলেন, ববি আমাকে ফোন করেছিলেন। কোচবিহারে যখন তৃণমূল নেতাকে গুলি করার অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে, তখন খোদ গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে হেনস্থার অভিযোগ উঠেছে তাঁর দল অর্থাৎ তৃণমূলেরই একাংশের বিরুদ্ধে। তৃণমূলের দুপক্ষ একে অপরকে চোর, চিটিংবাজ বলে আক্রমণ করছেন। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতা ও প্রধান রফিকুল ইসলাম শেখ বলেন, আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, তোলা ছাড়া কিচ্ছু বোঝে না। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসেছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর স্পষ্ট বক্তব্য, বৃহস্পতিবার আক্রান্ত হওয়ার পরপরই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস পর্যন্ত খবর দেন। তাকে ফোন করে খোঁজ খবর নেন ফিরহাদ হাকিম। সিদ্দিকুল্লাহ বলেন, আমি নিজে ফোন করেছি মমতার অফিসে, তখন তার টেলিফোন ব্যস্ত ছিল। তারপরে অভিষেকের অফিসে যোগাযোগ হয়েছে। আমি চেষ্টা করেছি নবান্নতে।
কিন্তু ব্যস্ত ছিল টেলিফোন, তারপরে আমি আর সময় পাইনি। বর্ধমান ডিএম এসপির কাছে যাওয়া, ট্রিটমেন্ট করানো, এসবের পরে তো মুখ্যমন্ত্রী রাত্রিবেলা ববিকে বলেছে, তুমি সাত সকালে সিদ্দিকুল্লাহকে ধরো। কংগ্রেস নেতা অতীত চৌধুরী বলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী তৃণমূল দলের বিরাট বাঘা নেতা ছিল। সেই বাঘা নেতার কত বড় বড় ভাষণ আমরা শুনেছি। আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীর দুরবস্থা দেখে একটা জিনিস নিশ্চয়ই তৃণমূলের সব নেতারা বুঝতে পারছেন, তৃণমূল দলের কাছে সবাই ডিসপোজেবল আইটেম। তৃণমূল দলে কেউ অপরিহার্য নন। কার উপরে কখন অপমান নেমে আসবে, চটি ঝাঁটা নেমে আসবে, তৃণমূল দলের নেতারা তা জানেন না। তাই তৃণমূল দলের সমস্ত নেতাদের বলবো, দিদির দল থেকে সাবধান। যদি মর্যাদার সঙ্গে জীবন পরিচালনা করতে হয়, দিদির দল থেকে সাবধান। ডিএম এসপির কাছে যাওয়া, ট্রিটমেন্ট করানো, এসবের পর তো মুখ্যমন্ত্রী রাত্রিবেলা ববিকে বলেছে, তুমি সাত সকালে সিদ্দিকুল্লাহকে ধরো, সিদ্দিকুল্লাহকে ফোন করো। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই দলের পরোয়া করি না, প্রয়োজনে দল ছেড়ে দেব, দলের পরোয়া নেই। নিজের কেন্দ্রে হামলার মুখে পড়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। পাশাপাশি ব্যবস্থা নেওয়া না হলে আগামী 10ই জুলাইয়ের এই ঘটনার প্রতিবাদে কলকাতায় মহা মিছিল করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি রাজ্যের গ্রন্থাগার মন্ত্রীও। নিজের বিধানসভা কেন্দ্রে যান সিদ্দিকুল্লাহ। মূলত 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা সারতে তিনি সেখানে গিয়েছিলেন, কিন্তু অভিযোগ ওঠে তার কনভয় ঢোকার পরপরই কিন্তু মালডাঙ্গা এবং মন্তেশ্বর বাজার এলাকায় পৌঁছালে ঝাঁটা, জুতো, কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন কয়েকজন। মন্ত্রীকে দেখে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। অভিযোগ, চিটিংবাজ, ধাপ্পাবাজ বলে আক্রমণ করে ইট, রড, লাঠি দিয়ে হামলা চালানো হয় মন্ত্রীর গাড়িতে। মন্ত্রী নিজেও আহত হন বলে অভিযোগ। তার হাতে চোট লেগেছে বলে জানান মন্ত্রী। দাবি, দলের কর্মীরাই মন্ত্রীর উপরে হামলা চালিয়েছে সাধারণ মানুষকে জড়ো করে। অভিযোগের তীর সরাসরি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে। অভিযোগ, তার মদতেই তার অনুগামীরা মন্ত্রীর উপর হামলা চালিয়েছে। এমনকি খুনের চেষ্টার অভিযোগ এনেছেন মন্ত্রী। গাড়িতে থাকা 6 জন জখম হয়েছেন। যদিও এই ঘটনা নিয়ে আহমেদের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তার মধ্যেই কিন্তু এবার এই ঘটনা নিয়ে নড়ে চড়ে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরী দল ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন। তৃণমূলের হেভি ওয়েট নেতা, বিধায়ক, মন্ত্রী সিদ্দিকুল্লাহ তিনি স্পষ্ট বলেছেন, এই নৈরাজ্য আমরা মানতে পারবো না, তাদের দরকার হলে দল ছেড়ে দেব, এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে মানুষ ভালো মানুষকে চায়। সিদ্দিকুল্লাহ চৌধুরী নৈরাজ্য চায়নি বলেই সিপিআইএমকে সরতে হয়েছে, তৃণমূলকে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া তৃণমূল আসতে পারত না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। আর সিদ্দিকুল্লাহর এই বিস্ফোরণের পরপরই নড়ে চড়ে বসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ঘটনায় চরম ক্ষুব্ধ, কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে, 5 জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। ইতিমধ্যেই ফিরহাদ হাকিম তিনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ফোন করেছেন। তার মধ্যে সিদ্দিকুল্লাহ যে বিস্ফোরক দাবি করেছেন, যেখানে মন্ত্রীরা নেতারা সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষা নিজেদের রাখবেন, নিজেদের সুরক্ষিত কিভাবে রাখবেন, এমনই প্রশ্ন তুলে দিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের মন্ত্রী। আর দল ছাড়ার জল্পনার মাঝেই দলের বিরুদ্ধে বিস্ফোরণ, এই নৈরাজ্যকে সরাতে হবে, এই নৈরাজ্য মানুষ চায়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এবং সিপিএমের কিছু বদ রক্ত এখনো জমে আছে, তাদেরকে দল থেকে সরাতে হবে, এমনই কিন্তু দাবি করলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি কি পদক্ষেপ নেন? সিদ্দিকুল্লাহ চৌধুরীকে এই ঘটনায় সিদ্দিকুল্লাহ চৌধুরীর উপর যারা হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, নাকি সিদ্দিকুল্লাহ চৌধুরী যে বিস্ফোরক মন্তব্য করেছেন সেখানে সিদ্দিকুল্লাহকে কোনো বার্তা দেবেন? কি হতে চলেছে যেটা খবর উঠে আসছে, এই ঘটনায় ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কড়া নির্দেশ দিয়েছেন, যারা এই ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।